10/8/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি সেন্ট জেভিয়ার্স স্কুল বার্ডওয়ান ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে। 30শে আগস্ট 2025 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন আপনাদেরকে পাঠিয়ে দিতেই হবে। ইনস্টিটিউটটির সেকেন্ডারি সেকশনের জন্য আবেদন করতে পারছেন টিচিং পোস্টে এই সাবজেক্টগুলিতে। হিস্ট্রি সাবজেক্টে আবেদন করতে পারবেন, কম্পিউটার সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, ইংলিশ সাবজেক্টে, ফিজিক্স সাবজেক্টে এবং কেমিস্ট্রি সাবজেক্টেও আবেদন করতে পারবেন। মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং বিএ ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। ইনস্টিটিউটটিতে আপনারা সিআইএসসিই এবং সিবিএসসির যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু আপনাদেরকে পড়াতে হবে। প্রাইমারি সেকশনের জন্য আবেদন করতে পারবেন দুটি সাবজেক্টে, ইংলিশ এবং সায়েন্স সাবজেক্টে প্রাইমারি সেকশনের জন্য আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ এইচএস এবং গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে ডিএলএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। এক্ষেত্রেও কিন্তু সিআইএসসিই এবং সিবিএসসি সিলেবাসকে ফলো করা হবে, তাই সে ব্যাপারে সবিশেষ আপনারা নলেজ নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। মেলিং অ্যাড্রেস এখানে দেওয়া আছে, আবেদনপত্র দ্রুত আপনারা এই অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। Saint Xavier School, Saint Xavier's Road, post office হচ্ছে শ্রীপল্লী, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান, পিনকোড হচ্ছে 713103। এই অ্যাড্রেস বরাবর আপনারা আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। এছাড়া মেলও করতে পারেন। মেল অ্যাড্রেস আপনারা নোট ডাউন করে নিন, sxsbwn@gmail.com। আবারও বলছি, sxsbwn@gmail.com বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। কভার লেটার দিলে আপনারা সেখানে অবশ্যই উল্লেখ করবেন বিজ্ঞপ্তিটি 10/8/2025 তারিখে আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এই বিষয়টিকে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 10/8/2025 তারিখে একটি এনজিও সংস্থার তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সম্পূর্ণত ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। আলাদা করে অ্যাপ্লিকেশন আগের থেকে কোনো জায়গাতে পাঠানোর কিন্তু প্রয়োজন নেই। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। প্রথম ভ্যাকান্সির নামটি হচ্ছে কমিউনিটি আউটরিচ ওয়ার্কার। একটি পোস্ট রয়েছে, ফিমেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে এবং কম্পিউটারের নলেজ থাকতে হবে। পার মান্থ স্যালারি পাবেন 10,253 টাকা। এর পাশাপাশি আরও একটি পদ আছে, প্রজেক্ট অ্যাসোসিয়েট পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। এক্ষেত্রেও একটি ভ্যাকান্সি রয়েছে এবং ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি কম্পিউটারের নলেজ থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তবে প্রেফারেন্স দেওয়া হবে এমজে ব্লক বিষয়ে যদি নলেজ থাকে তাহলে। 16,940 টাকা পার মান্থ আপনাদের বেতন এখানে থাকবে। ইন্টারভিউ প্রক্রিয়া অনুষ্ঠিত হবে অফিস প্রেমাইসেসে। 13/8/2025 তারিখ সকাল 11টার মধ্যেই কিন্তু পৌঁছাতে হবে। আপনাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে এই জায়গাতে, অর্থাৎ Jabala Action Research Organisation, 119/2/AA, dot C Road, Indraprastha, Baharampur, Murshidabad. Mobile নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন 8536036409-এ। আবারও বলছি, 8536036409-এ দ্রুত আপনারা কল করে এই নিয়োগ সম্পর্কে জেনে আপনারা দ্রুত ইন্টারভিউ দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আইইএম ইউইএম গ্রুপের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 10/8/2025 তারিখে। হোস্টেল ওয়ার্ডেন পদে আবেদন করা যাচ্ছে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন। আবেদন করবার ক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে যে কোনো লেভেলের গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং অবশ্যই আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে যদি রিলেভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স আপনাদের থেকে থাকে বা স্টুডেন্ট ওয়েলফেয়ারে যদি কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে আপডেটেড সিভি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস এবং পাসপোর্ট সাইজের ছবি সহ অ্যাপ্লিকেশনটি 7 দিনের মধ্যে জমা করবার অনুরোধ করা হচ্ছে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ jobs@iem.edu.in। আবারও বলছি, jobs@iem.edu.in। এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ফুললি গভর্নমেন্ট এডেড ইনস্টিটিউটের তরফ থেকে 10/8/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। যে কোনো ফিমেল ক্যান্ডিডেটরা এই নিয়োগে অংশ নিতে পারবেন। পদটি কিন্তু মেটারনিটি লিভ ভ্যাকান্সির পদ, অর্থাৎ টেম্পোরারিলি বেসিসেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। আপনারা জিওগ্রাফি সাবজেক্টে আবেদন করতে পারবেন। এটি fully Hindi medium government aided institution. ইনস্টিটিউশনটির নাম হচ্ছে Saint Mary Goretti Girls High School, যেটি এইচএস মানের ইনস্টিটিউশন এবং ইনস্টিটিউশনটি দেমদিমাতে অবস্থিত। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অথবা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে আপনাদের একটি ভাষা পেপার, অবশ্যই হিন্দি ভাষা পেপারটা পড়ে থাকতেই হবে সেকেন্ডারি লেভেল পর্যন্ত। এই বিষয়টিকে মাথায় রাখবেন। সিলেকশন কমিটির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত। আপনাদের ইন্টারভিউ কিন্তু দিতে যেতে হবে 27/8/2025 তারিখে সকাল 10:30টার মধ্যেই ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে হবে। আলাদা করে অ্যাপ্লিকেশন কোনো জায়গাতে আগের থেকে পাঠানোর কিন্তু প্রয়োজন নেই। রিজার্ভ ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবেন সরকারি নিয়ম অনুযায়ী। স্কুল সার্ভিস কমিশনের নিয়ম মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। আপনারা যেদিন ইন্টারভিউ দিতে যাচ্ছেন আগে একটি A4 মাপের কাগজে পেন পেপারে কিন্তু অ্যাপ্লিকেশনটি রেডি করে নেবেন। আপনারা অ্যাপ্লিকেশনটি সেক্রেটারির অনুকূলে লিখে নিয়ে যাবেন। আপনারা এই রকমভাবে লিখবেন, To the secretary, Saint Mary Goretti Girls High School, ব্র্যাকেটে এইচএস লিখবেন, তারপরে কমা দিয়ে লিখবেন দেমদিমা, পোস্ট অফিস লিখবেন বীরপাড়া, ডিস্ট্রিক্ট লিখবেন আলিপুরদুয়ার, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখবেন 735204। মাথায় রাখবেন, সেক্রেটারির অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে রেডি করতে হবে। এরপরে একটি ফ্রেশ বায়োডাটা দেবেন। তারপরে আপনারা সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে অন্তত একটা সেট আপনারা জেরক্স করে সাথে করে নিয়ে যাবেন অরিজিনাল ডকুমেন্টের সঙ্গে। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে। জিওগ্রাফি সাবজেক্টের সিলেবাসকে খুব ভালো করে আপনারা ফলো করে যাবেন। আপনারা স্কুল সার্ভিস কমিশনের যে সিলেবাস রয়েছে জিওগ্রাফি সাবজেক্টের, সেটিকেই খুব ভালো করে ফলো করে যাবেন ইন্টারভিউ দেওয়ার জন্য।
ক্লাস টিচিং ডেমনস্ট্রেশন দিতে হবে, এই বিষয়টিকে আগাম আপনারা অবশ্যই প্র্যাকটিস করে যাবেন। এ ব্যাপারে আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পূর্ণ সহযোগিতা পাবেন। যে কোনো ফিমেল ক্যান্ডিডেটরা দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই নিয়োগে অংশ নিতে ইন্টারভিউ দিতে হাজির হয়ে যান এই তারিখে, অর্থাৎ 27/8/2025 তারিখ 10:30টার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় কমেন্ট হসপিটাল আলিপুর কলকাতা 27 ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সম্পূর্ণত ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে বেশ কতগুলো পোস্টে। নেওয়া হচ্ছে 2025-26 সেশনের জন্য। আবেদন করতে পারছেন যে যে পোস্টে সেটা এবার একটু দেখিয়ে দিই। দেখুন, আবেদন করতে পারছেন নার্স পদে, এর পাশাপাশি কাউন্সিলর পদে আবেদন করতে পারবেন, অ্যাথলেটিক্স ইনস্ট্রাক্টর পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে আবেদন করতে পারবেন। আবেদনপত্র আলাদা করে কোনো জায়গায় কিন্তু পাঠানোর প্রয়োজন নেই। আপনাদেরকে এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে হবে। এর জন্য গুগলে গিয়ে সার্চ করুন alipur.kvs.ac.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগ সম্পর্কে যেমন জানতে পারবেন এবং কিভাবে আপনারা এই নিয়োগে অংশ নেবেন তার দিশা নির্দেশও কিন্তু সেখানে পেয়ে যাবেন। 19/8/2025 তারিখ টিউসডেতে ইনস্টিটিউট ক্যাম্পাসে আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে সকাল 8টার মধ্যে। আবারও বলছি, 19/8/2025 তারিখেই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। এই জায়গাতেই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। এ ব্যাপারে আমার সঙ্গে আলাদা করে কথা বলে নিতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কিংবা ডেসক্রিপশন বক্স থেকে আমার কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করে আমার সঙ্গেও কথা বলে নিতে পারেন ফোন করে। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই নিয়োগে অংশ নিতে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী স্কুল জওহর নবোদয় বিদ্যালয় ইনস্টিটিউটের তরফ থেকে 10/8/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। কাপাসারিয়া, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত ইনস্টিটিউটটিতে সম্পূর্ণ ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আলাদা করে অ্যাপ্লিকেশন কিন্তু কোনো জায়গাতে পাঠানোর প্রয়োজন নেই। 2025-26 সেশনের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। দুটি সাবজেক্টে আবেদন করতে পারবেন, পিজিটি ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং পিজিটি কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। এই দুটি সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে কি যোগ্যতা লাগবে সেটিও এখানে দেওয়া আছে। ইন্টারভিউ আপনাদেরকে সকাল 11টার মধ্যেই পৌঁছে দিতে হবে। 14/8/2025 তারিখে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে, অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয় কাপাসারিয়া, পূর্ব মেদিনীপুর এই জায়গাতেই কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনাদের ডেমনস্ট্রেশন দিতে হবে, সে ব্যাপারে প্র্যাকটিস করে যাবেন আর সিলেবাসকে খুব ভালো করে ফলো করে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। থোক স্যালারি পার মান্থ আপনারা পেয়ে যাবেন 35,750 টাকা। আপনারা এর পাশাপাশি কিন্তু থাকা খাওয়ার একটা সুবিধা পেতে পারেন। আপনারা নিয়োজিত হওয়ার আগে যদি এ ব্যাপারে আরও ভালোভাবে জেনে নিতে আমার সঙ্গে কথা বলতে চান, দ্রুত কমেন্ট বক্সে কমেন্ট করুন। আবেদন করবার ক্ষেত্রে কী যোগ্যতা লাগবে সেটা এবার একটু দেখে নিন।
পিজিটি ম্যাথমেটিক্স সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি থাকতে হবে রিকগনাইজড ইনস্টিটিউট থেকে পাশ করার। এগ্রিগেট 50% মার্কস যদি থাকে তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। মোটামুটি সমতুল ডিগ্রিটা কিন্তু লাগছে এক্ষেত্রেও কম্পিউটার সায়েন্স সাবজেক্টে, অর্থাৎ পিজিটি পোস্টে কম্পিউটার সায়েন্স সাবজেক্টে আবেদন করতে আপনাদের এমএসসি অথবা এমসিএ যোগ্যতা থাকতে হবে কম্পিউটার সায়েন্স বা IT বিষয়ে এবং এগ্রিগেট 50% মার্কস সেক্ষেত্রেও কিন্তু থাকতে হবে। আপনাদের বিএড ডিগ্রিটা যদি এনসিটিই মান্যতাপ্রাপ্ত ইনস্টিটিউট থেকে 50% স্কোর সহ থাকে তাহলে আবেদন করতে পারবেন। এছাড়া 3 বছরের ইন্টিগ্রেটেড কোর্সও যদি করা থাকে তাহলেও আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের যদি 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্স করা থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। তবে শর্ত একটি, সব ক্ষেত্রেই কিন্তু এগ্রিগেট 50% মার্কস থাকতে হবে। আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হতে পারে যদি রিলিভেন্ট ফিল্ডের টিচিং এক্সপিরিয়েন্স আপনাদের থাকে এবং এর পাশাপাশি যদি রেসিডেন্সিয়াল স্কুলে কাজ করার অভিজ্ঞতা আপনাদের থাকে এবং কম্পিউটারের নলেজ এবং হিন্দি, ইংলিশ ও রিজিওনাল ল্যাঙ্গুয়েজে যদি প্রফিসিয়েন্সি থাকে টিচিং দেওয়ার, তাহলে অবশ্যই প্রেফারেন্স পেয়ে যাবেন। প্রিন্সিপালের পক্ষ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং 14/8/2025 তারিখে 11টার মধ্যেই ইন্টারভিউ দিতে যান এই জায়গাতে, কাপাসারিয়া, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গলে এই জায়গাতে ইন্টারভিউ আপনাদেরকে দিতে যেতে হবে।